আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে রাইস কুকার কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইব্রাহিম ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার রাইস কুকারের কালেকশন দেখতে চলে আসলাম।
রাইস কুকারের কালেকশন তো দেখবেন, এটা ভালো কথা। এখন বিষয় হচ্ছে বাজারে তো চুলার অবস্থা বুঝতেছেন ভাই, ইলেকট্রিক চুলা, গ্যাসের তো নাই, বাংলাদেশে গ্যাস নাই, সিলিন্ডারের দাম বাড়ছে, মানে কি যে এক অবস্থা, হুলস্থুল অবস্থা।
জি জি, গ্যাস নাই, দাম বাড়ছে, অনেক বাড়ছে ভাই।
চার হাজার টাকার চুলা আট হাজার টাকা, আট হাজার টাকার চুলা ষোলো হাজার টাকা।
জি
এখন সবাই তো ত্যক্ত বিরক্ত, সবার তো আর বাজেট নাই, সবাই তো এত টাকা দেখা যায় যে ইনভেস্টও করতে পারতেছেন না।
জি
তো আলহামদুলিল্লাহ তাদের জন্য একটা দারুণ একটা সমাধান আজকে নিয়ে এসেছি, সেটা হচ্ছে মাল্টি ফাংশনাল রাইস কুকার।
ভাই, রাইস কুকার তো শুধু ভাত হয়,
আরে না রে ভাই, কোন যুগে আছেন আপনি?
কোন যুগে আছি ভাই?
আলহামদুলিল্লাহ এমন একটা রাইস কুকার নিয়ে এসেছি যেটা মাল্টি ফাংশনাল। মাল্টি ফাংশনাল মানে এটার মধ্যে আপনি তরকারি করবেন, এটার মধ্যে ভাজাভাজি করবেন, মাংস করবেন, বিরিয়ানি করবেন, ভাত করবেন, ইভেন মোমো হবে, ইভেন ভাপা পিঠাও হবে ভাই।
মোমো হবে, বাহ, শীতকালের ধামাকা অফারে সবকিছু পেয়ে যাচ্ছে একসাথে।
না তা তো অবশ্যই, যেহেতু এখনো শীত যায় নাই।
জি
তো আলহামদুলিল্লাহ প্রথমে আমি ব্র্যান্ডটা সম্বন্ধে একটু আইডিয়া দিচ্ছি, তবে আরেকটা কথা একটু বলে নিচ্ছি আপনার ভিউয়ার্সদেরকে, যদি তরকারি না হয় মানি ব্যাগ গ্যারান্টি যান।
জি জি, মানি ব্যাক গ্যারান্টি, কোনো কিছু বলার নেই।
আর কিছু বলার আছে ভাই? আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল থাকবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
জি
প্রথমে ব্র্যান্ডটা সম্বন্ধে একটু ধারণা দিই, কারণ বাজারে কিন্তু বিভিন্ন রাইস কুকার দিয়ে কিন্তু সয়লাব।
জি
ভালো একটা রাইস কুকার নিতে চাইলে অবশ্যই আমার থেকে নিতে হবে, কারণ আমরা নিয়ে এসেছি হুন্দাই ব্র্যান্ডের রাইস কুকার।
ভাই, হুন্দাই তো গাড়ি বানায়।
হুন্দাই যে জাপানি ব্র্যান্ড, তবে প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে ভাইয়া, প্রোডাক্ট চায়না থেকে আসে।
জি জি
এবং দুইটা ক্যাপাসিটি নিয়ে এসেছি, একটা ওয়ান পয়েন্ট এইট লিটার আর একটা টু পয়েন্ট এইট লিটার।
জি
তো ওয়ান পয়েন্ট এইট লিটার হচ্ছে আপনি মোটামুটি তিন থেকে চারজন ফ্যামিলির জন্য পারফেক্ট, তিন থেকে চারজন।
জি
আর পাঁচ থেকে ছয় জনের জন্য কিন্তু টু পয়েন্ট এইট লিটারটা পারফেক্ট আছে।
জি
তো আমরা যেহেতু আনবক্স করে রেখেছি, আমি বাকি ডিটেলসটা দেখাচ্ছি। তো এটার সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু এটার বিশেষ চমক কি জানেন? আপনি মূলত রাইস কুকার যেগুলো দেখছেন, দেখা গেছে যে একটা হাঁড়ি একটা ঢাকনা, হ্যাঁ এরকমই তো থাকে মূলত রাইস কুকার।
কি চমক ভাইয়া? জি, এরকমই থাকে,
আজকে যে রাইস কুকারটা আনছি এটাতে কিন্তু দুইটা পাতিল এবং দুইটা ঢাকনা, দুইটা ঢাকনা আর সাথে কিন্তু মম স্টিম ফ্রি আলহামদুলিল্লাহ।
দুইটা পাতিল দুইটা ঢাকনা এবং মোমো স্টিমারও থাকছে। বাহ,
তো এটা দেখতেছেন একটা মম স্টিম, তো এটার মধ্যে মোটামুটি আপনি ভাপা পিঠা, তারপর হচ্ছে আলু সিদ্ধ, সবজি সেদ্ধ, তারপরে মোমো, সবকিছু করতে পারবেন স্টিমের মাধ্যমে, যেহেতু শীত শেষ হয় নাই।
জি
তো আলহামদুলিল্লাহ এই গেল স্টিম কুকারটি। এরপরে যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে আপনার এসএস এর লিড, হ্যাঁ একটা পট থাকছে এসএস এর এবং হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, এবং সাইডে কিন্তু লেয়ার দিয়েছে, যেহেতু কিন্তু খাবারটা যাতে পোড়া না লাগে।
জি
যাতে দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারেন। এরপরে যেটা থাকছে আমি যদি একটু দেখিয়ে দিই, এরপরে যেটা থাকছে নন স্টিকের একটা আপনার পট, যেটা কিন্তু ট্যাফলনের কোটিং করা আছে। যেহেতু যারা স্বাস্থ্য সচেতন অনেকে নন স্টিকে খেতে চান না, তাদের জন্য ট্যাফলনের কোটিং খুবই ভালো, নিশ্চিন্তে নিতে পারেন। এবং সাথে কিন্তু আরেকটা ঢাকনা থাকে।
জি, এমনি এটাতে কম তেলে ভাজাভাজি সবকিছু তো করা যাবে।
সবই হবে ভাইয়া, সবই হবে, যেহেতু সামনে রমজান, আপনি এটা নিতে পারেন নির্দ্বিধায়।
জি জি
তো এই হচ্ছে দুইটা হাঁড়ি, দুইটা পট এবং একটা স্টিম।
জি
এবার আমি রাইস কুকারটা যেহেতু খুলে রেখেছি, এটার কোয়ালিটিটা একটু দেখাচ্ছি। দেখেন ভাইয়া, বাজারে যে রাইস কুকার গুলো আছে এগুলো কিন্তু সিঙ্গেল লেয়ারের।
জি,
সিঙ্গেল লেয়ারে হলে কি হয়, বাইরে থেকে ধরলে কিন্তু হাত পোড়া লাগে, গরম হয়ে যায়, দেখা যায় খাবার রান্না করা যায় না, মানে বাচ্চা কাচ্চা থাকলে ধরলে সমস্যা হয়। তো এটা কিন্তু ডাবল লেয়ার, দুইটা লেয়ার দেখেন, ভিতরে একটা লেয়ার, বাইরে একটা লেয়ার। বাইরে কিন্তু দেখেন দুইটা লেয়ার আছে, আপনারা দেখলেই বুঝবেন অনেক মোটা, অনেক মোটা।
দুইটা লেয়ার। জি
তো এই খাবার রান্না করলে কিন্তু বাইরে থেকে হিট আসবে না, হিট প্রুফ এবং নন স্টিক করা আছে।
জি,
এবং এটার যে কয়েলটা, এটা কিন্তু আপনার প্লেট কয়েল বলে, দীর্ঘদিন ব্যবহারযোগ্য, অনেক মোটা প্লেট কয়েল ইউজ করা হয়েছে। এবং আমি আরেকটা জিনিস যেটা বলতে চাচ্ছি, এটা কিন্তু এক ডাইসের, কোনো জোড়া নাই।
মানে কোনো জোড়া নেই,
বাজারে বিভিন্ন রাইস কুকার পাবেন যেগুলো মাঝখান থেকে জোড়া, দেখা যায় যে পানি টানি পড়লে লিক করে তলাটা পড়ে যায়, নষ্ট হয়ে যায় খুবই সহজেই।
জি
এটা কিন্তু দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। এবং দেখেন এটা কিন্তু লেখাই আছে one point eight litre capacity, সাতশো ওয়াট, ঠিক আছে, সাতশো ওয়াট, সেহেতু বিদ্যুৎ খুবই সাশ্রয়ী হবে, দীর্ঘদিন আপনি এটা ব্যবহার করতে পারবেন।
জি,
এই হচ্ছে মোটামুটি। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন ভাইয়া, আমি আবারও তাদের উদ্দেশ্য বলতে চাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট আপনারা সব এটার মধ্যে করতে পারবেন, ভাজাভাজি থেকে শুরু করে যা আছে তরকারি, তারপরে সব ধরনের আইটেম এটার মধ্যে করতে পারবেন।
জি,
তো এবার যে জিনিসটা এটার সাথে ফ্রি থাকবে, এই জিনিসগুলো আমি একটু দেখিয়ে দিই। একটা হচ্ছে মেজারমেন্ট কাপ থাকবে, তারপরে হচ্ছে একটা প্লাস্টিকের চামচ থাকবে, এরপরে দুইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাঠের চামচ, একটা পাওয়ার কট ফ্রি এবং চারটা মাজনি ধোয়া মোছা করার জন্য।
জি, জি,
এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা ভাইয়া।
জি।
এবং আমি আরেকটা জিনিস একটু বলতে চাচ্ছি, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইটটা বুঝালাম, আর টু পয়েন্ট এইটটা যেহেতু আমাদের ভিডিও অনেক লং হয়ে যায়, আমি একই জিনিস সেম টু সেম, শুধু সাইজটা ডিফারেন্স আর হচ্ছে ওয়াট ডিফারেন্স। এটা কিন্তু এক হাজার ওয়াট ভাইয়া, এক হাজার ওয়াট পেয়ে যাচ্ছেন।
মানে টু পয়েন্ট এইট হচ্ছে এক হাজার ওয়াট।
টু পয়েন্ট এইটটা এক হাজার ওয়াট, এই যে দেখেন লেখাই আছে এক হাজার ওয়াট, ঠিক আছে।
জি জি
আর তেমন কিছু দেখালাম না, একই জিনিস। এটাও দুইটা আপনি ঢাকনা পেয়ে যাচ্ছেন, একটা স্টিম পেয়ে যাচ্ছেন, দুইটা পট পেয়ে যাচ্ছেন, এটাও সেম টু সেম।
জি জি জি। আর এটা কত ওয়াটের বললেন?
এটা সাতশো ওয়াটের ভাইয়া।
এটা সাতশো ওয়াটের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি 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 জি।
জি, তাহলে এবার ভাই প্রাইজিং এ চলে আসে।
আচ্ছা, যেহেতু ভাইয়া শুভ্র ভাইয়া আপনার চ্যানেলে কিন্তু এই বছরের প্রথম ভিডিও যাচ্ছে, এই বছরের প্রথম ভিডিও, তো সেই উদ্দেশ্যে কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি,
আর ডিসকাউন্টটা কিন্তু অনলি টেন ডেজ ভাইয়া, ভিডিও পাবলিশ হওয়ার দশ দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
টেন ডেজ এর জন্য। জি
এরপরে যদি স্টক থাকে দিব, না থাকলে সরি। তো যাই হোক, এটা যেটা আছে আপনার one point eight litre Hyundai ব্র্যান্ডের, দুইটা ঢাকনা, দুইটা পট, একটা স্টিম, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
জি তিন হাজার টাকা। জি।
এরপরে আছে আপনার টু পয়েন্ট এইট লিটার যেটা থাকছে, দুইটা হাঁড়ি, দুইটা ঢাকনা, একটা স্টিম, এটার সাথে তো ফ্রি থাকছে অনেক আইটেম, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি, তিন হাজার পাঁচশো টাকা,
আর একটা বিশেষ অফার, যেটা হচ্ছে ওই যে বললাম টেন ডেজ ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি, একদম ফ্রি।
সাথে ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন এই প্রথম ভাই।
জি জি ভাই।
জি, তাহলে এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আমাদেরকে মিনিমাম দুশো টাকা বুকিং করবেন, প্রোডাক্টের দাম কিন্তু বাসা থেকে দিতে পারবেন। জি।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায় দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
আচ্ছা, আরেকটা আরেকটা কথা ভাই, যারা প্রবাসী ভাই আছেন, যারা প্রবাসী ভাই আছেন তারা শুধু ফোন দিবেন, বলবেন যে বাড়ির ঠিকানা নেন ভাই, রাইস কুকার পাঠিয়ে দেন, তাদের কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই।
জি জি জি, আর কেউ যদি দোকানে আসতে চায়?
জি। আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।